অবকাঠামোগত সংকট, শ্রেণীকক্ষের অভাব এবং আবাসনসহ বহুমুখী সমস্যায় জর্জরিত বরিশাল বিশ্ববিদ্যালয়, আন্দোলনের পথে শিক্ষার্থীরা।
ঝালকাঠির রাজাপুরে নয় বছর বয়সী এক শিশুকে ধর্ষণের অভিযোগে রেজাউল হাওলাদার নামের এক তরুণকে গ্রেফতার করেছে পুলিশ। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার পৌরসভার ছয় নং ওয়ার্ডে জাফর গাজী ও নাজমা বেগম দম্পতির একমাত্র ছেলে সন্তানকে হত্যা করে থানায় আত্মসমর্পণ করেছেন তারা।
পটুয়াখালীর বাউফল এলজিইডি অফিসে ঠিকাদারদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ঠিকাদার ওয়াসিম, রুহুল, সার্ভেয়ার জহির ও উপজেলা এলজিইডির উপসহকারী প্রকৌশলী আব্বাস আহত হয়।
টিকটকে পরিচয় ও ইউটার্চে চার মাসের প্রেম তাদের। অতঃপর চীন থেকে বাংলাদেশের মাদারীপুরে এসে তরুণীকে বিয়ে করেছেন সিতিয়ান জিং নামের এক যুবক।